বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি স্পিনিং মিল মাঠে কিন্তু এই ইসলামী মহাসম্মেলন 2026 উপলক্ষ করে কিন্তু এখন এই বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি স্পিনিং মিল মাঠে কিন্তু জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল যিনি রয়েছেন, তিনি কিন্তু এই মুহূর্তে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি স্পিনিং মিল মাঠে কিন্তু আগমন করেছেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু জাকের পার্টির চেয়ারম্যানের যে গাড়িটি রয়েছে, গাড়ি বহরটি রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি স্পিনিং মিল মাঠে কিন্তু তিনি প্রবেশ করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশে যে ভক্তবৃন্দ রয়েছে তারা কিন্তু তাদের গাড়িটা কিন্তু ঘিরে রেখেছে। দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি বর্তমানে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি স্পিনিং মিল মাঠ থেকে বিশ্ব জাকের মঞ্জিলে কিন্তু জাকের পার্টির বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2026কে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল যিনি রয়েছেন, জাকের পার্টির চেয়ারম্যান, তিনি কিন্তু এই মুহূর্তে এখানে আগমন করেছেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যে কিন্তু বাইশ রশি স্পিনিং মিল মাঠে কিন্তু জাকের পার্টির ইসলামী মহাসম্মেলন 2026কে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল কিন্তু তিনি এই মুহূর্তে কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে কিন্তু উপস্থিত হয়েছেন। দর্শক, মহিলা মহিলা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি বর্তমানে জাকের পার্টি চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সল যিনি রয়েছেন তার গাড়ি বহরটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি স্পিনিং মিল মাঠে কিন্তু জাকের পার্টির ইসলামী মহাসম্মেলন 2026কে কেন্দ্র করে কিন্তু জাকের পার্টির চেয়ারম্যান যিনি রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি স্পিনিং মিল মাঠে কিন্তু তিনি আগমন করেছেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি স্পিনিং মিল মাঠ থেকে সরাসরি। দর্শক, যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি শেয়ার করে অন্যকে শেয়ার দেখার সুযোগ করে দিন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি জাকের পার্টি চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদির যে গাড়ি বহরটি রয়েছে সেখান থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে জাকের পার্টির বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2026 উপলক্ষে কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি স্পিনিং মিল মাঠে 17, 18, 19, 20 তারিখে কিন্তু এই জাকের পার্টি বিশ্ব ইসলামী সম্মেলন যেটি রয়েছে সেটি কিন্তু অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক, এখানে কিন্তু নেতা কর্মীদের যে দল রয়েছে সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, মহিলা দেখা যায়, মহিলা দেখা যায়, মহিলা দেখা যায়। হ্যাঁ দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি মানব প্রথম ফেসবুক পেজ থেকে জাকের পার্টি বিশ্ব ইসলামী মহাসম্মেলনের সম্মেলন কিন্তু 17, 18, 19, 20 তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। আজকে কিন্তু জাকের পার্টি চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সল তিনি কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল 22 মাঠে কিন্তু আগমন করেছেন। দর্শক, ক্যামেরা ঘুরাও, ক্যামেরা একটু ঘুরান, ক্যামেরা একটু ঘুরান, ওইদিকে ওইদিকে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি 22। এই ভাই কি হলো?